আসসালামু আলাইকুম। আমরা এখন একটি friction রিলেটেড প্রবলেমের সলিউশন করব। প্রবলেমটা হচ্ছে a bag is gently dropped on a conveyor belt moving at a speed of two meter per second. তাহলে কনভেয়ার বেল্ট বলতে বোঝায়, যেমন আমরা কোনো একটা শপিং মলে যদি কোনো শপিং মলে যদি যেতে চাই, তখন দেখা যায় যে আমাদের সাথে থাকা যে ব্যাগগুলো আছে বা ভারী যে বস্তুগুলো আছে সেগুলোকে আমাদের এরকম একটা মুভিং বেল্টের উপর রাখতে হয়। রাখলে সেটা একটা সিকিউরিটি চেকের জন্য সেটা হচ্ছে ওই সিকিউরিটি ডিভাইসের ভিতর দিয়ে পাস করে। তাহলে এরকম দুইটা মুভিং চাকা, এরকম দুইটা মুভিং চাকা এবং তার এই দুইটা চাকার উপরে এরকম করে একটা বেল্ট দেওয়া আছে, এবং ধরেন যে বেল্টটা হচ্ছে এইদিকে মুভ করতেছে, বেল্ট হচ্ছে বামে মুভ করতেছে, কত ভেলোসিটিতে? টু মিটার পার সেকেন্ড ভেলোসিটিতে। আর তার উপর আমি একটা ব্যাগ রাখছি, এই যে একটা ব্যাগ রাখলাম তার উপর। এই ব্যাগটা যেহেতু বেল্ট মুভ করতেছে বামে, তাই ব্যাগ রাখার কারণে যে গতীয় friction বা যে kinetic friction সেটা কাজ করতেছে ডান দিকে, কারণ আমরা জানি যে গতি যেদিকে friction সবসময় তার বিপরীত দিকে কাজ করে। তাহলে এটা হচ্ছে গতীয় friction বা kinetic friction কাজ করতেছে বাম দিকে। তো এখানে আমাদেরকে তারপরে কি বলছে, the coefficient of friction between the conveyor belt, এই যে conveyor belt and the bag is point four initially. তাহলে coefficient of friction, এটা কি ধরনের friction হবে? যেহেতু কনভেয়ার বেল্টটা মুভ করতেছে, যেহেতু কনভেয়ার বেল্টটা মুভ করতেছে, তার মানে এই friction টা হবে kinetic friction. আর গতীয় friction এর এখানে কোএফিসিয়েন্ট দেওয়া আছে, সো সেটা হবে mu K is equal to point four. Mu K বলতে বোঝায় coefficient of kinetic friction. So এটা হচ্ছে coefficient of kinetic friction. The bag slips on the belt before it stops due to friction. তার মানে ব্যাগ হচ্ছে থেমে যাওয়ার আগেই স্লিপ করে পড়ে গেছে, স্লিপ করে পড়ে গেছে friction এর কারণে। The distance travelled by the bag on the belt during the slippy motion. তাহলে এই ব্যাগটা কতটুকু দূরত্ব পার করছে, এখান থেকে কতটুকু দূরত্ব পার করছে, let's say এটা হচ্ছে এস দূরত্ব পার করছে। এই যে আমরা এস দূরত্বটা পার করছে, এই এস এর মানটাই হচ্ছে বের করব। আর এখানে আমাদেরকে জি এর মান টেন মিটার পার সেকেন্ড ধরে নিতে বলছে। তাহলে এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে যে আমরা এই ফর্মুলাটা ইউজ করব, V square is equal to U square plus two A S, এটা ইউজ করব। এবং এই ফর্মুলা থেকে আমরা বের করব কি, আমরা হচ্ছে এস এর মান বের করব এই ফর্মুলা থেকে। এখন আমাদের ইউ এর মানটা হচ্ছে জিরো, এখানে ইউ এর মান জিরো কেন? কারণ আমরা যখন ব্যাগ রাখছি এখানে, এই ব্যাগের প্রথমে রাখার সময় কোনো ভ্যালোসিটি ছিল না, প্রথমে ইনিশিয়াল কোনো ভ্যালোসিটি ছিল না। যেই মাত্র রাখা রাখলাম সেই মাত্র ব্যাগটা হচ্ছে লেফটের দিকে মুভ করবে, তার মানে তার একটা ভ্যালোসিটি থাকবে। তো এখানে ভ্যালোসিটি, এই ভ্যালোসিটি দেওয়া আছে হচ্ছে two metre per second. Bag যখন রাখলাম ইনিশিয়াল ভ্যালোসিটি তো নাই, ব্যাগ রাখার সাথে সাথে সেটার কোনো ভ্যালোসিটি নাই, কিন্তু যেই মুহূর্তে রাখলাম তার সে হচ্ছে টু মিটার পার সেকেন্ড বেগে কনভেয়ার বেল্টের সাথে মুভ করতেছে, তার মানে তার ফাইনাল ভ্যালোসিটি হচ্ছে টু মিটার পার সেকেন্ড। তার মানে যেহেতু কনভেয়ার বেল্টের স্পিড হচ্ছে টু মিটার পার সেকেন্ড, তার মানে ব্যাগটা পড়ে যাওয়ার আগ পর্যন্ত, ধরেন যে ব্যাগ এখানে গিয়ে ব্যাগটা এখানে গিয়ে পড়ে গেল, এখানে গিয়ে স্লিপ করে পড়ে গেল, সো এই পর্যন্ত পুরো রাস্তাটাই তার বেগ হচ্ছে কত, টু মিটার পার সেকেন্ড থাকবে। এখন আমরা বের করব এক্সিলারেশন কত, কারণ আমরা যদি এক্সিলারেশন জানি তাহলে এই ফর্মুলা কিন্তু বসিয়ে দিলে হবে, কারণ এই ফর্মুলাটায় আমরা ভি স্কোয়ার is equal to কত জানি, আমরা V square is equal to জানি যে টু স্কোয়ার, are you হচ্ছে এইমাত্র দেখলাম যে জিরো, আর টু এখানে এ এর মানটা আমরা জানি না, এটা আমরা বের করব, আর হচ্ছে এস এর মান আমরা বের করব, তাই না? এস তো আমাদের বের করতে হবে, এস এর ভ্যালুটাই আমাদের মূলত দরকার এই ম্যাথে। তো এখন আমরা এ কিভাবে বের করব, এই এটা কিভাবে বের করব? এ হচ্ছে মূলত এখানে এক্সিলারেশন, এবং সেটা বের করার জন্য আমরা একটা কনসেপ্ট ইউজ করব যে আমাদের যে ব্যাগটা আছে সেই ব্যাগটা সেটা নিচের দিকে তার একটা ওয়েট আছে, এবং সে যেহেতু কনভেয়ার বেল্টের উপরে আছে তার ওয়েটটা হচ্ছে এম জি। এখানে এম হচ্ছে ব্যাগের যে ভর সেটা এম, আর জি হচ্ছে এক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি। তো যেহেতু সে একটা সারফেসের উপর প্রেশার দিচ্ছে, একটা সারফেসের উপর সে প্রেশার দিচ্ছে, তার মানে তার ওয়েট আছে, সেখানে সে ওয়েট ফিল করে, সে ওয়েটটা হচ্ছে W equal to M G. তার মানে ঠিক সারফেসের উপর বরাবর তার আরেকটা ফোর্স আছে, আমরা এটাকে বলি নর্মাল ফোর্স। নর্মাল ফোর্সটা এখানে কত, নর্মাল ফোর্সটা কত? যেহেতু সে সারফেসের উপর ব্যালেন্সড অবস্থা আছে, তার মানে এই ব্যাগটা এই সারফেস ভেদ করে নিচের দিকে ভেঙে পড়তেছে না, আবার ব্যাগ তো আর উপর দিকে ওঠা শুরু করতেছে না, তার মানে নিশ্চয়ই এই দুইটা ফোর্স কি নিউটনের তৃতীয় সূত্র মতে এই দুইটা ফোর্স ইকুয়াল হবে। নিউটনের তৃতীয় সূত্র বলে কি যে ডব্লিউ যে ফোর্সটা এটা হচ্ছে ব্যাগ নিজে কনভেয়ার বেল্টের উপর কি দেয়, ওজন দেয়, আর কনভেয়ার বোল বেল্ট আর কনভেয়ার বেল্ট ব্যাগকে নিজে উপরের দিকে পুশ করে বা নিচে হচ্ছে নর্মাল ফোর্স দেয়। তার মানে এই দুটো ফোর্স এক্ষেত্রে হচ্ছে কি হবে, সমান হবে। তা আমি আবার বলি, নিউটনের তৃতীয় সূত্র মতে প্রত্যেকটা ক্রিয়ারই একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। তার মানে একটা ক্রিয়াটা হচ্ছে যদি এখানে ডব্লিউ হয়, প্রতিক্রিয়া হচ্ছে এখানে এন। তো এখানে এন এর ভ্যালু তার মানে কি হবে, ডব্লিউ সমান হবে, তার মানে এন আর এখানে হচ্ছে ডব্লিউ সেম, যেটার কথার মানে হচ্ছে, এই কথার মানে হচ্ছে এন is equal এখানে হচ্ছে এম জি। তাহলে এখন আমাদের এখানে কাইনেটিক ফোর্স, যেটা কাইনেটিক ফোর্সের আমরা ফর্মুলা জানি মিউ এন, কাইনেটিক ফোর্সের ফর্মুলা হচ্ছে মিউ এন, তার মানে কাইনেটিক ফোর্স হচ্ছে নর্মাল ফোর্সের উপর ডিপেন্ড করে। তাহলে আমরা একটু আগে কি দেখলাম যে এন এর ভ্যালু হচ্ছে কত, এম জি, এন এর ভ্যালু হচ্ছে এম জি বা ওজনের সমান। তাহলে আমাদের মিউকের যে ভ্যালু সেটা দেওয়া ছিল পয়েন্ট ফোর, আর এম এর ভ্যালু আমাদের দেওয়া নেই, ম্যাস দেওয়া নেই, ব্যাগের যে ম্যাস সেটা যেহেতু দেওয়া নেই সেটাকে যেভাবে আছে সেভাবেই রেখে দিব। আর জি এর মান দেওয়া আছে দশ, জি এর মান দশ দেওয়া আছে, তাহলে পয়েন্ট ফোরের সাথে টেন যদি গুণ করি এটা হবে ফোর, আর এম এর ভ্যালু যেহেতু দেওয়া নেই এটা এমই থাকলো। তাহলে কাইনেটিক ফ্রিকশনের ভ্যালু কত আসলো, কাইনেটিক ফ্রিকশনের ভ্যালু আসছে ফোর এম। এখন আমাদের যেহেতু এক্সিলারেশন দরকার, আমরা জানি এক্সিলারেশন হচ্ছে মূলত force by mass, force by mass, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি। তো এখানে ফোর্স হচ্ছে মূলত কি, kinetic friction, সেই ফোর্সের ভ্যালু হচ্ছে ফোর এম, তাকে আমরা ম্যাস দিয়ে ভাগ করব। তার মানে এই দুইটা যদি কাটা যায়, ম্যাস ম্যাস উপর থেকে নিচ থেকে কাটা গেলে আমাদের অ্যান্সার হচ্ছে ফোর হবে। তাহলে এখন আমরা এটা হচ্ছে এখানে বসাই দিব, এখানে আমরা এখানে বসাই দিব। তো আমরা যেটা করব যে আমাদের এটা টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, আমাদের জিরো তো জিরোই বাদ, আর আমরা হচ্ছে টু এ এস, টু এ, এখানে এর ভ্যালু হচ্ছে কত ফোর, এর ভ্যালু হচ্ছে ফোর, আর এস এর ভ্যালু আমরা বের করব। তাহলে আমাদের এদিকে হচ্ছে ফোর আর এদিকে হচ্ছে এইট এস, তার মানে এস ইকুয়াল টু হবে four by eight equal to হচ্ছে point five metre, point five metre. তার মানে ব্যাগটা পড়ে যাওয়ার আগে, ব্যাগ পড়ে যাওয়ার আগে টোটাল পয়েন্ট ফাইভ মিটার সে পার করবে। পয়েন্ট ফাইভ মিটার পার করার পরে ব্যাগ হচ্ছে স্লিপ খেয়ে পড়ে যাবে। স্লিপ খেয়ে কেন পড়ে যাবে? Because তার friction সেখানে হারায় ফেলে, সে friction হারায় ফেলে। যেহেতু friction এখানে আর কাজ করে না, তার মানে ব্যাগ হচ্ছে স্লিপ খেয়ে পড়ে যাবে। আমরা জানি যে friction যদি কম কাজ করে তাহলে অসুবিধা, যে মানুষ স্লিপ খেয়ে পড়ে যায়। আবার যদি friction বেশি কাজ করে তাহলে অসুবিধা, কারণ সেক্ষেত্রে মুভ করতেই পারবে না বস্তু। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।